প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন thevone live। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করুন। নতুন এক ধর্মের নাম ইগলেসিয়া ম্যারাডোনা। ১৯৯৮ সালে ম্যারাডোনার ৩৮তম জন্মদিনে তার ভক্তরা জন্ম দেন নতুন এক ধর্মের, ইগলেসিয়া ম্যারাডোনা। এই ধর্মেরই প্রতিষ্ঠাতাদের একজন আলেহান্দ্রো ভেরন বলেছিলেন, যৌক্তিকভাবে আমি একজন ক্যাথলিক, কিন্তু হৃদয়ে ভালোবাসা দিয়ে একটা ধর্ম লালন করি, দিয়াগো মারাদোনা। নতুন এক ধর্মের নাম ইগলেসিয়া ম্যারাডোনা, যেখান থেকে যাত্রা শুরু কিংবদন্তি ম্যারাডোনার। দিয়াগো আরমান্দো ম্যারাডোনার জন্ম ১৯৬০ সালের ৩০ অক্টোবর বুয়েনস আয়ার্স রাজ্যের একটি শহর লেনাসের এভিডা হাসপাতালে। ল্যাতিন আমেরিকার অন্য ১০টা ছেলের মতো তার জীবনের গল্পটাও একই রকম। হতদরিদ্র পরিবারের সন্তান ছিলেন এই ফুটবলের জাদুকর। জীবিকার সন্ধানে তার মা বাবা কোরিয়েন্তেস রাজ্য থেকে পাড়ি জমিয়ে চলে যান লেনাসে। তবে তিনি বেড়ে ওঠেন বুয়েনস আয়ার্সের এই উপশহর ভিলাফিউরেটোয়। মা বাবার প্রথম ৪ কন্যার পর জন্ম হয় মারাডোনার। তারপর আরও দুটি ভাই রয়েছে, এদের একজনের নাম হুগো, অন্যজনের নাম রাউল। দুজনই ছিলেন পেশাদার ফুটবলার। ৮ বছর বয়সেই ম্যারাডোনার ফুটবল প্রতিভা টের পায় আশেপাশের লোকজন। বাড়ির পাশের ক্লাব অ্যাস্ট্রেলা রোজার হয়ে খেলতে গিয়ে নজরে পড়েন ট্যালেন্ট হান্টিং স্কাউটদের। বুয়েনস আয়ার্সের দল আর্জেন্টিনো জুনিয়রের হয়ে ১২ বছর বয়সে প্রথম বিভাগের একটি ম্যাচের প্রথমার্ধের পর মাঠে নামেন ম্যারাডোনা। এই অর্ধেকটা সময় যে ঝিলিক তিনি দেখিয়েছিলেন সেটাই তাকে বিশ্ব সেরার আসনে বসার প্রথম পথ দেখিয়ে দেয়। ব্রাজিলিয়ান প্লেমেকার রিভেলিনো এবং ইংল্যান্ডের ক্লাব মেনুর উইঙ্গার জর্জ বেস্ট ছিলেন তার আদর্শ। তাদের দেখেই খেলা শিখেছিলেন বলা যায় ম্যারাডোনা। ১৯৭৬ সালের ২০ অক্টোবর ১৬তম জন্মদিনের ১০ দিন আগে পেশাদার ফুটবলার হিসেবে নাম লেখান ম্যারাডোনা। খেলেন আর্জেন্টিনো জুনিয়র্সের হয়েই। ১৬ নম্বর জার্সি পরে মাঠে নামেন তিনি। একই সঙ্গে আর্জেন্টিনা প্রিমিয়ার ডিভিশনে সর্বকনিষ্ঠ ফুটবলার হিসাবে নাম লেখান।
মাঠে নামা মাত্র কয়েক মিনিটের পরই হুয়ান ডোমিঙ্গো ক্যাব্রেরাসের পায়ে লাথি দিয়ে বসেন। এরপরই একটি নাটমেগে বোকা বানান প্রতিপক্ষ ফুটবলারকে, যা থেকে সঙ্গে সঙ্গে খ্যাতি এনে দেয়, সবার মুখে নাম ছড়িয়ে পড়ে তার। 14 নভেম্বর 1976 সালে প্রথম প্রিমিয়ার ডিভিশনে মারপ্লান্টনসের বিপক্ষে গোল করেন ম্যারাডোনা। 1976 থেকে 1981 সাল পর্যন্ত আর্জেন্টিনো জুনিয়র্সে মোট 5 বছর কাটান তিনি। এ সময় 187টি ম্যাচ খেলে গোল করেন 116টি। 1981 সালে যোগ দেন আর্জেন্টিনার বিখ্যাত ক্লাব বোকা জুনিয়র্সে। এ সময় তাকে রিভার প্লেট আমন্ত্রণ জানিয়েছিল সর্বোচ্চ পারিশ্রমিক দিয়ে নেওয়ার জন্য, কিন্তু বোকা জুনিয়র্স ছিল তার স্বপ্নের ক্লাব, এই কারণে রিভার প্লেটে আর যাননি। তবে বোকা জুনিয়র্সে মাত্র এক বছর খেলেন মারাডোনা। পুরো এক মৌসুমে 40 ম্যাচে 28 গোল করেন তিনি। 1982 বিশ্বকাপে খেলার পর আমন্ত্রণ আসে বার্সেলোনা থেকে। ওই সময় বিশ্ব রেকর্ড সৃষ্টি করা ফি 7.6 মিলিয়ন ডলারের বিনিময়ে বার্সায় যোগ দেন তিনি। ন্যু ক্যাম্পেও বেশি দিন ছিলেন না, মাত্র 2 মৌসুম। এখানে এসে নিজের জাত চেনাতে শুরু করেন। তবে 2 মৌসুমে খেলেছেন কেবল 36 ম্যাচ, গোল করেছেন 22টি। তবে ম্যারাডোনাই প্রথম বার্সা ফুটবলার যিনি এল ক্লাসিকোয় গোল করার পর রিয়াল মাদ্রিদ সমর্থকদের কাছ থেকে হাততালি পেয়েছিলেন। 1984 সালে আবারও বিশ্ব রেকর্ড গড়েন ম্যারাডোনা। তিনি বার্সা থেকে নেপোলিতে যোগ দেন 10.48 মিলিয়ন ডলারের বিনিময়ে। ম্যারাডোনার কেরিয়ারের সোনালি সময়টা পার করেন নেপোলিতেই। 1984 থেকে খেলেন 1991 সাল পর্যন্ত। 188 ম্যাচ খেলে গোল করেছেন 81টি। তবে নেপোলির হয়ে তিনি জিতেছেন 2টি সিরিয়া শিরোপা, একটি কোপা ইতালিয়া, একটি উয়েফা কাপ, পরে যেটা উয়েফা চ্যাম্পিয়ন লিগ, এবং একটি সুপার কোপা ইটালিয়া শিরোপা। বার্সার হয়ে জিতেছেন একটি কোপা ডেল রে, একটি কোপা ডি লা লিগা এবং একটি সুপার কোপা এসপানা।
নেপোলি থেকে ১৯৯২ সালে যোগ দেন স্প্যানিশ ক্লাব সেভিয়ায়। এখানে এক মৌসুম খেলে ২৬ ম্যাচে মাত্র ৫ গোল করে চলে যান আর্জেন্টিনার নিওয়েল ওল্ড বয়েজে। সেখানে ক্যারিয়ারের ছন্দপতনই ঘটে তার। এক মৌসুমে মাত্র ৫ ম্যাচ খেলেছেন, গোল একটিও নেই। সর্বশেষ ১৯৯৫ সালে আবার ফিরে যান বোকা জুনিয়র্সে। ১৯৯৭ সাল পর্যন্ত খেলেন ওই ক্লাবে, ৩০ ম্যাচ খেলে গোল করেন ৭টি। ১৯৯৭ সালে অবসর নেন তিনি ফুটবল থেকে। ১৯৭৭ সালে ১৭ বছর বয়সে আর্জেন্টিনা অনূর্ধ্ব-২০ দলের হয়ে অভিষেক হয় ম্যারাডোনার। ১৯৭৯ সাল পর্যন্ত এই দলের হয়ে খেলেন তিনি। ১৫ ম্যাচে গোল করেছেন ৮টি। ১৯৭৮ সালে নিজ দেশে অনুষ্ঠিত বিশ্বকাপে খেলতে চেয়েছিলেন, কিন্তু বয়স কম বলে কোচ লুই সিজার মেনোত্তি তাকে সুযোগ দেননি। যদিও মারিও ক্যাম্পেসদের হাত ধরে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। ১৯৭৮ বিশ্বকাপের আগেই জাতীয় দলের হয়ে অভিষেক ঘটেছিল ম্যারাডোনার। মাত্র ১৬ বছর বয়সে হাঙ্গেরির বিপক্ষে খেলতে নামেন তিনি। ১৯৭৯ ফিফা যুব বিশ্বকাপে খেলেন ম্যারাডোনা। ওই টুর্নামেন্টেই বুঝিয়ে দেন তিনি কী ধরনের তারকা। ফাইনালে সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে তার অসাধারণ নৈপুণ্যে ৩-১ গোলে জয়লাভ করে আর্জেন্টিনা। ৬ ম্যাচে ৬ গোল করে তিনি হলেন সেরা গোলদাতা। ১৯৮২ বিশ্বকাপে আর তাকে বাদ দেওয়া যায়নি। স্পেন বিশ্বকাপে খেলেন তিনি। প্রথম ম্যাচ খেলেন বেলজিয়ামের বিপক্ষে। দ্বিতীয় রাউন্ডে গিয়ে ব্রাজিল এবং ইতালির কাছে হেরে বিদায় নিতে হয়েছিল ম্যারাডোনা এবং মারিয়া ক্যাম্পেসদের। ১৯৮৬ বিশ্বকাপে আর্জেন্টিনা মেক্সিকোয় খেলতে যায় ম্যারাডোনার জাদুকরী সম্ভাবনা নিয়েই। পুরো বিশ্বকাপ মাতিয়েছিলেন তিনি, বিশেষ করে কোয়ার্টার ফাইনালে। ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন ২ গোল। তার করা গোল দুটিই ইতিহাসের পাতায় ঠাঁই করে নেয়। প্রথমটি করেছিলেন হাত দিয়ে, যে কারণে এটাকে বলা হয় the hand of god. অন্যটি করেছিলেন মাঝমাঠ থেকে এককভাবে টেনে নিয়ে গিয়ে।
সেই গোলটার নাম হয়ে যায় গোল অব the century. 1990 বিশ্বকাপে তার নেতৃত্বেই খেলতে যায় আর্জেন্টিনা। শিরোপা ধরে রাখার লক্ষ্যে দলকে নিয়ে গিয়েছিলেন ফাইনাল পর্যন্ত, কিন্তু সেবার পশ্চিম জার্মানির কাছে হেরে যেতে হয় তাদের। তার গোড়ালির ইনজুরি পুরো দলকেই ভুগিয়েছিল। 1994 বিশ্বকাপ তার জন্য ট্র্যাজেডি। প্রথম দুটি ম্যাচ খেলার পর মাদকাসক্ত হওয়ার কারণে যুক্তরাষ্ট্র বিশ্বকাপের বাকি অংশে তাকে খেলতেই দেয়া হয়নি, পাঠিয়ে দেওয়া হয়েছিল আর্জেন্টিনায়। ফলে সেই বিশ্বকাপই ছিল তার শেষ বিশ্বকাপ। আর্জেন্টিনার জার্সি গায়ে সেই বিশ্বকাপে নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচটিই ছিল তার শেষ। আর্জেন্টিনার হয়ে মোট 91টি ম্যাচ খেলেছেন তিনি, গোল করেছেন 31টি। 1997 সালে ফুটবলকে বিদায় জানানোর আগেই উদ্দাম জীবনযাপন আর মাদকাসক্ত হওয়ার কারণে বারবার হাসপাতালে যেতে হয়েছে তাকে। অনিয়ন্ত্রিত জীবনযাপন বরাবর তার জীবনকে হুমকির মুখে ফেলে দিয়েছিল। 1994 সালে কোচ হিসেবে অভিষেক হয় টেক্সটিল মন্দিউর হয়ে। 1995 সালে কোচ ছিলেন রেসিং ক্লাবের। দীর্ঘ বিরতির পর 2008 সালে তাকে নিয়োগ দেওয়া হয় আর্জেন্টিনা জাতীয় দলের কোচ হিসেবে। 2011 সালে কোচ হন আল ওয়াসলের। 2013 থেকে 2017 সাল পর্যন্ত ছিলেন দেপোর্তিভো রেস্ট্রার সহকারী কোচ। 2017 সাল থেকে 2018 সাল পর্যন্ত ছিলেন ফুজাইরার কোচ। 2018 থেকে 2019 সাল পর্যন্ত ছিলেন মেক্সিকান ক্লাব ডোরাডোস ডি সিনোলোয়ার কোচ। 2019 সাল থেকে ছিলেন আর্জেন্টাইন ক্লাব জিমন্যাসিয়া দা লা প্লাতার কোচ। অসময়ের চিৎকার thevone live. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।